নমস্কার, শ্রী রাধারমণ লালজি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের প্রত্যেক সদস্যকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজ আমাদের তৃতীয়ার রাত, নবরাত্রি, শারদীয়া নবরাত্রির আজ তৃতীয়া। আমি এখন এই যে ভীষণই কম আলো, সে কম আলোর মধ্যে ভিডিও করছি। আমার উপরে ছাদ, আকাশ, রয়েছি ছাদে। এখন সময় হয়েছে 9:38, জানি না উল্টো দেখালো কিনা, তবে এখন সময় হয়েছে 9:38-এর। আর ছাদে রয়েছি, পাড়ায় গান বাজছে, যদিও দূরে, জানি না শুনতে পাচ্ছেন কিনা, অনেকটা দূরে বাজছে। আমাদের পাড়াটা একটু অন্ধকারের মধ্যেই আমার মুখ একটু একটু দেখা যাচ্ছে, তো এই মুখটাও দেখা যেত না, কারণ আমাদের সামনে এখন দুটো টিউবলাইট দেওয়া হয়েছে আমাদের বাড়ির সামনে পাড়া থেকে। যদিও রোড লাইট আছে, তবে রোড লাইটগুলো তো রাস্তার দিকে নিচু করা মুখ, ওই জন্য দেখা যায় না বিশেষ একটা। তবে আমাদের বাড়িটা এমন একটা জায়গায়, এই যে আমাদের বাড়ির এই হচ্ছে ছাদের সীমানা, এই রেলিং অবধি আমাদের পাড়া, এই আরেকটু এগিয়ে আমাদের পাড়ার শেষ মাইক, তারপরে আর একটা পাড়ার মাইক রয়েছে, জানি না ভিডিওতে দেখা যাচ্ছে কিনা, উল্টে দিচ্ছি। এই যে পোস্টারটা রয়েছে, আর এই পোস্টারে যে চোঙাটা রয়েছে, এটা হচ্ছে আমাদের পাড়ার শেষ মাইক, আমাদের বাড়ির এইদিকে। তারপরে ওই সাইডে যে ওই যে হলুদ হলুদ আলোগুলো জ্বলছে, ওটা আবার অন্য পাড়ার। আর এই যে এইখানটায় আমার আঙুলের এই জায়গাটায় যে বেশ আলো আলো দেখা যাচ্ছে গাছের, ওটা হচ্ছে সেই পাড়ার পুজো মণ্ডপ। আর এই হচ্ছে আমাদের বাড়ির সামনের টিউবলাইট, যে টিউবলাইটের জন্য আমার মুখটা একটু একটু দেখা যাচ্ছিল। আর এইদিকে হচ্ছে আমাদের পাড়া। আর ছাদের থেকেই দেখাচ্ছি, জানি না ভেতরে গিয়ে দেখাবো কিনা, সময় হয়ে উঠবে কিনা জানি না। এইটা হচ্ছে আমাদের পাড়ার পুজো মণ্ডপ, একদমই বাড়ির ধারে বলা যায়, ছাদের থেকে দেখা যায় পুরোটাই। আমার মা বলে যে আমাদের আগে যখন একতলা ছিল, একতলার বাড়ি, রান্নাঘর ছিল, এই বাড়িটা ছিল না, মানে ছোট ছিল আর কি, ছিল এই বাড়িটা ছোট ছিল। তো এই বাড়ির ফাঁক দিয়ে আমাদের প্যান্ডেলের মায়ের মুখ, মা দুর্গার মুখ দেখা যেত, আমাদের উঠোন থেকেই সোজাসুজি দেখা যেত। তো এই হচ্ছে আমাদের উঠোন, যে উঠোনে বগুসোনার পুজোর হোম বলি প্রভৃতি কিছু হয়, এই হচ্ছে সেই উঠোন। তো খেয়ে দিয়ে এসছি ছাদে, খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণই। খেয়ে দিয়ে একটু ছাদে এলুম, বেশ এখন একটা ঠান্ডা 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 ভাব। আর প্যান্ডেলে কতটা কি কাজ হচ্ছে ছাদের থেকে দেখা যায়, যদি ভেতরে যাওয়া হয়ে ওঠে না। আগে ছোট ছিলাম যখন প্রচুর যেতাম, প্রচুর থাকতাম, সারাদিনই প্যান্ডেলে কেটে যেত, এরকম একটা ব্যাপার ছিল, সেটাও একটা সময় ছিল। তো এখন আর সেটা সম্ভব হয়ে ওঠে না, বাড়িতে সারাদিন অনেক কাজ। যদিও এখন আলসেমি করে কাটাচ্ছি, কারণ আমাদের যে নবরাত্রির দুর্গাপুজোর বিষয়ে, শারদীয়া মহাদুর্গাপুজোর বিষয়ে যে সমস্ত ভিডিওগুলো করার ছিল করে আমার দেওয়া হয়ে গেছে। আর মোটামুটি এখনো যে কটা ভিডিও আছে সপ্তমীর রাত 9টা পর্যন্ত দেওয়া চলবে, শিডিউল করা রয়েছে, সপ্তমীর রাত 9টা পর্যন্ত তোমাদের কাছে পৌঁছে যাবে। কোনো কাজ ছিল না, তাই জন্যই ভাবলাম একটুখানি ভিডিও করি অন্ধকারের মধ্যে। এই হচ্ছে আকাশ, রাতের আকাশ। আর এই সাইডটাই পুকুর। ফ্ল্যাশটা বন্ধ করে দিই, এইবার স্পষ্ট বোঝা যাবে। এই সাইডটা রয়েছে পুরো পুকুর, ওইদিকেও ওই যে দূরে পুকুরের ওই সাইডটাই যে অনেকগুলো আলো জ্বলছে এই জায়গাটা, এই জায়গাটাই বাসন্তী পুজো হয় আমাদের, বহু বছরের বাসন্তী পুজো, ছোট থেকে দেখি। ওখানটা একটা মাঠ আছে আমাদের বনগাঁর বিখ্যাত RS মাঠ। তো এই লাইটিংগুলো ওখানে স্থানীয় বাড়িতে হয়েছে, আর এমনি ওখানটাই এই সময় কোনো পুজো নেই। এই যে দেখালাম এইটা, এই জায়গাটাই আমাদের পাশের পাড়ার পুজো। এই হচ্ছে আমাদের বাড়ির সামনে পুজোর লাইটিং, আমাদের পাড়া থেকে এইটুকুই লাইটিং করে প্রতি বছর। যদি ওই দিকে মেন রোড আমাদের পাড়ার, চলো একটু কাছে যাই। এই দিকে হচ্ছে, এইটা হচ্ছে মেন রাস্তা, আমাদের প্রধান রাস্তা। এই যে মোড়টা, এই যে সাইকেলটা গিয়ে যে রাস্তায় উঠছে, এটা হচ্ছে প্রধান রাস্তা। এই রাস্তাটার নাম হচ্ছে রামনগর রোড। আর এই হচ্ছে আমাদের ওই রামনগর রোডের ওপরেই বেশ সুন্দর করে লাইটিং করা হয়। আর ওই রামনগর রোডের থেকে নিয়ে এই এসে আমাদের প্যান্ডেলের মাঠের মধ্যে ঢুকতে গেলে এই জায়গাটায় কিছুটা টুনি বাল্ব দিয়ে সাজায়, কিছুটা কিছুটা করে। তো যদিও মোড়টা আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা, বেশ খানিকটা দূরে, একদম নাকের ডগায় নয়, বেশ মিনিট খানিক লাগে হেঁটে পৌঁছাতে আর কি। আর এই হচ্ছে আমাদের বাড়ির নয় সরি, আমাদের পাড়ার দুর্গাপুজোর পুজো মণ্ডপ।
কোথায় গেলাম আমি? আমি নিজেকে খুঁজে পাচ্ছি না ক্যামেরায়। যদিও এর আগে মহালয়ার দিন চেষ্টা করেছিলাম একটুখানি এরকম ভিডিও করব রাতের বেলা, সেদিনকে যদিও রাত 1:30 বেজে গিয়েছিল, ঘুম আসছিল না, ছাদের ওপর এসে দাঁড়িয়েছিলাম, বসেছিলাম। তো আজকে সময় হলো, আর একদমই অন্ধকার আসছিল বলে করিও নি। আজকাল এই টিউবলাইটটা এই কিছুক্ষণ আগে লাগালো, ঘন্টাখানেক আগে এখানটায় টিউবলাইট দুটো দিয়ে গেল, এখানটায় দুটো দিয়েছে, আর ওই আগের পোস্টে দুটো দিয়েছে। হ্যাঁ, এরকমই ছোটখাটো করে করে। ওই মেন রোডটা মোটামুটি সাজিয়েছে, আর দেখা যাক। তো সবাই পুজো ভালো করে কাটিও, সুন্দরভাবে কাটিও। আর এই ভিডিওটার বিশেষ কোনো উদ্দেশ্য ছিল না, খেয়ে দেয়ে কাজ নেই তাই বানালাম। এবার একটুখানি টুকুস করে ওপরটাই আমার চ্যানেলের লোগো আর শ্রী গুরু মহারাজ যেটা আমার চ্যানেলের লেখা আর কি, সেই লেখাটা দিয়ে আপলোড করব। এছাড়া খেয়ে দেয়ে কাজ নেই, সেই জন্য এই ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দের সঙ্গে দুর্গাপুজো কাটিও। এবং শ্রী রাধারমণ লালজিতে সপ্তমীর দিন রাত 9টা পর্যন্ত যে ভিডিওগুলি আসবে পরপর শিডিউল করা রয়েছে, সেই ভিডিওগুলি দেখো। এইটুকুই, আর কিছু বলবো না। ভালো থেকো, জয় মা, শুভ শারদীয়া, মহা Durga puja.